হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো, ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। হ্যাঁ দেখো, আগের পর্বে আমি তোমাদের দেখিয়েছি আমি তারামা ধরে তারাপীঠ এসেছি, কিভাবে এসেছি সেটা দেখিয়ে দিয়েছি। যদি না দেখে থাকো তাহলে আই লিঙ্কে দিয়ে দেবো, দেখে নিও। তারপরে এই পর্বটা দেখো, তাহলে সুবিধা হবে। আমি তারাপীঠে এবার পুজো দেবো সেটাই দেখাবো, আর তারাপীঠে পুজো দেওয়ার নতুন কী কী নিয়ম হয়েছে সেটাও তোমাদেরকে জানাবো, তোমরা দেখতে থাকো।
সকাল সকাল মানে পরের দিন, মানে যেদিন এসেছি তার পরের দিন আজকে আজকে তারাপীঠের তারা মাকে পুজো দেবো। কী করে পুজো দিই, কীভাবে পুজো দিই সেটা দেখাবো তোমাদের।
হ্যাঁ, তোমরা দেখছো মন্দিরে যাওয়ার জন্য এই যে তারা মা সরণি আছে, আরেকটা আছে সামনে, এদিক থেকে তোমরা যেতে পারো ভিআইপি রোড হয়ে। আর এই যে তারা মা সরণি, এখান থেকে আমরা যাবো। হ্যাঁ দেখছো তারা মা সরণি দিয়ে ঢুকছি। হ্যাঁ দেখছো আজকে এইবার এখান থেকে আমরা পুজো নিয়ে নিচ্ছি। এই ইনি আমাদের এ হবে তো, এই ঠাকুরমশাই, এই যে আমাদের হ্যাঁ ঠাকুরমশাই এবার পুজো দেবেন। এবার একটু নতুন দেখতে পাচ্ছ তোমরা। ঠাকুরমশাইয়ের নাম কি? ঠাকুরমশাই কৃষ্ণকান্ত ব্যানার্জি ঠাকুরমশাইয়ের কাছ থেকে এবার পুজো হবে।
কৃষ্ণকান্ত ব্যানার্জি।
তা দেখো
এই যে ডালা সাজানো হচ্ছে,
দেখা যাচ্ছে। আপনার দোকানের নাম কি?
শ্রীগুরু পূজা ভান্ডার।
হ্যাঁ, শ্রীগুরু পূজা ভান্ডার, ঠিক মন্দিরের সামনে শ্রীগুরু পূজা ভান্ডার।
শ্রীগুরু পূজা ভান্ডার,
আর একশো আটের মালা দিয়ে দেওয়া। দেখছো মন্দিরে আপাতত প্রবেশ করে গেছে।
আচ্ছা, কোন লাইনটাতে যাবে?
আমি তোমাদেরকে এবার বলি, পুজো দেওয়ার জন্য লাইন দিতে হবে। এখন তিন চার রকম লাইন হয়েছে। জেনারেল লাইন তিনশো টাকার লাইন, পাঁচশো টাকার লাইন, হাজার টাকার লাইন। জেনারেল লাইনটা দেখতে পাচ্ছ পুকুরে ওপাশ পর্যন্ত চলে গেছে। তিনশো টাকার লাইন একটু কম, পাঁচশো টাকার লাইনটা অনেকই কম, আর হাজার টাকার লাইনটা একদম কমই। তোমরা যদি মনে করো জেনারেল লাইনে পুজো দেবো, দিতে পারো, চার পাঁচ ঘন্টা লাগবে। তিনশো টাকার যদি লাইনে দাও তাহলে তিন ঘন্টা লাগবে। আর যদি মনে করো পাঁচশো টাকার লাইনে পুজো দেবো তাও আধ ঘন্টা। আর যদি হাজার টাকার লাইনে দেবো তাহলে পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। যাক, এখন আপাতত এই ব্যবস্থা রয়েছে তারাপীঠে। আমি পাঁচশো টাকার লাইনে পুজো দিলাম, কারণ আমার এগারোটার সময় ট্রেন ছিল, আমি বোলপুর যাব বলে, আর সেই জন্য আমি পাঁচশো টাকা ভিআইপি লাইনে পুজো দিলাম। দেখছো আপাতত এবার ভিআইপি লাইন দিলাম, কেন জেনারেল লাইনে যা ভিড় আছে মানে তিন চার ঘন্টা হয়তো লেগে যাবে, সেই জন্য আপাতত ভিআইপি লাইন দিলাম। এখানে ভিআইপি লাইনে তিন চার রকম রেট আছে, তিনশো টাকা, পাঁচশো টাকা, আবার বলছে হাজার টাকাও নাকি আছে। হাজার টাকা কী আছে জানি না। জাস্ট আমি আপাতত তিনশো পাঁচশো টাকার লাইনে দিয়েছি, দেখা যাক কতদূর কী হয়। ঠিক আছে, তো চলো এখন আমি দিয়েছি, কটা বাজে এখন দেখতে পাচ্ছ ছটা আটত্রিশ সাঁত্রিশ বাজে, ছটা সাঁত্রিশ সময় লাইন দিচ্ছি, দেখা যাক কী হয়। দেখতে পাচ্ছ লাইন আছে বিভিন্ন রকম, ওইটা মনে হচ্ছে হাজার টাকা হয়তো লাইন আছে, আপাতত জানি না, বুঝতে পারছি না। এখন হাজার টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা আপাতত তারাপীঠ আসলে এইভাবে দিতে পারবে। আর জেনারেলও আছে, জেনারেল আসলে মোটামুটি সকাল সকাল আসলে একটু হয়তো কম হবে। আমি পুজো দেওয়ার পরে দেখাচ্ছি তোমাদের জেনারেল কোন পর্যন্ত আছে।
এখন বাজে সাতটা সাতাশ, পুজো দেওয়া কমপ্লিট। পাঁচশো টাকার ভিআইপি লাইন দিয়ে পুজো দিয়েছি। তার মানে বুঝতে পারছো কতক্ষণ লাগলো, তোমরা বুঝে নিচ্ছ। আগে দেখিয়ে দিয়েছি কটার সময় পুজো ঢুকেছি আর কটার পর্যন্ত লাগলো, ঠিক আছে। মোটামুটি পুজো দিলাম, মাকে দর্শন করলাম, ভালোভাবে দর্শন করেছি, প্রতিবার দর্শন করেছি, এবারও দর্শন করেছি। তোমার আগে একটু ভিডিওটা দেখাচ্ছি, এখন ভিডিওটা তুলতে পারলাম না, মানে এত কি বলবো। আর এই দেখো মন্দিরে এই পরিস্থিতি আপাতত।
দিয়া পুজো দেওয়া কমপ্লিট। কমপ্লিটের পর তোমরা কি করতে পারবে, তোমরা পাশেই দেখো এটা শিব মন্দির, পরপর মন্দিরগুলো আছে, এই এই মন্দিরগুলোতে তোমরা পুজো দিতে পারবে। এই দেখো এটা হলো শিব মন্দির, দেখছো এটা বিষ্ণু নারায়ণ মন্দির, এখানে পরপর তোমরা পুজো দিতেই পারো। আর এদিকে দেখো এটা গণেশ হনুমান মন্দির, সামনে দেখতে পাচ্ছ এটা গণেশ হনুমান মন্দির, এখানেও পুজো দিতে পারবে তোমরা। আর এই তারাপীঠ যার জন্য বিখ্যাত হয়েছিল সেই বামদেবের মূর্তি মানে মন্দির এখানে রয়েছে, দেখতে পাচ্ছ এই যে। আর চলো এদিকে যাই একটু দেখি একটু সামনে একটু দেখি। আর তোমাদেরকে একটা জিনিস দেখে, নর্মাল লাইন কোথা থেকে শুরু হচ্ছে দেখো, এই যে এখনো ওই দিক থেকে শুরু হচ্ছে, তার মানে অন্তত ঘন্টা দুয়েক তিনেক তো লাগবেই এই যা লাইন রয়েছে। আর ওইদিকে তিনশো টাকার লাইন ওই দিকটায়, তিনশো টাকার লাইন ওই দিকটায়, তিনশো টাকা আর নর্মাল লাইনের খুব একটা পার্থক্য নেই, ঠিক আছে।
পরে আসবো, যখন আমরা এখানে চলে আসবো এই কাছাকাছি, তখন তোমায় ফোন করছি।
এই
দাদা একটু হনুমানজি মালা দিয়েছে, বজরংবলী মালা দাও।
মানে পুজো শুরু হয় সাড়ে পাঁচটা থেকে, মায়ের রাজবেশ শুরু হয় সাড়ে পাঁচটা থেকে পুজো, বারোটা অবধি পুজো চলে, বারোটায় বন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ
মায়ের ভোগের পর আবার পুজো শুরু হয় দেড়টার থেকে, আবার সাড়ে পাঁচটায় বন্ধ হয় আরতির জন্য, আবার সাতটার পর থেকে পুজো শুরু। সাত মাসে সাত দিন বাদ দিয়ে আটটার পর মায়ের শিলামূর্তির পুনরায় আবার দর্শন করানো হয়। ভোরের স্নান পুজো যেহেতু বন্ধ হয়েছে, ওই সাতটা দিন মায়ের বিশেষ পুজো, যেমন চতুর্দশী, পূর্ণিমা, অমাবস্যা, ওই ডেটে মায়ের আর একটা আরতি হয়, যেটা আমরা নিশি আরতি বলি।
হুম।
তারপরে মাকে পুজো দিয়ে মায়ের ভোগ হওয়ার পর তারপর শিলামূর্তি দর্শন করানো হয়।
আর তোমার দোকানে কেমন কি আছে পুরো মানে পুজো দেওয়ার জন্য ডালা ফালা?
এখানে একুশ টাকা থেকে পুজো শুরু, একুশ টাকা থেকে আপনার যেমন খুশি।
একুশ টাকা শুরু, তাই তো?
এখানে কোনো পুজোর ব্যাপারে কোনো প্রেশার নেই, আপনার সব কিছু সব কিছুর ব্যবস্থা আছে।
হ্যাঁ, অনেকে শাড়ি ফাড়ি দেয়, সব কিছু ব্যবস্থা।
এসে কেবল বললেই হলো, মানে আপনার মনের কথা মনে রাখলে হবে না, মুখে বলতে হবে।
হ্যাঁ, আমার দোকান, হ্যাঁ হ্যাঁ, দোকানের নামটা একবার বলে দেবেন?
শ্রী গুরু পূজা ভান্ডার,
শ্রীগুরু পূজা ভান্ডার, ঠিক মন্দিরের গেটের সামনেই আছে, মেন গেটের সামনেই আছে, তাই তো?
সামনে, এক গেটের সামনে।
চলে আসতে পারো তোমরা। চলো
Six two nine four six two nine four nine six two zero one nine.
হুম হুম ঠিক আছে, এই নম্বরে যোগাযোগ করে নিতে পারে। ঠিক আছে, নম্বরটা নিয়ে নিন, এই নাম্বারটা
অরুণ আমার নাম।
তোমরা যদি মায়ের ভোগ প্রসাদ খেতে চাও তাহলে সকাল আটটা থেকে এগারোটার মধ্যে অফিসে গিয়ে নাম লিখিও এবং একটা থেকে দুটো পর্যন্ত এই মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হয়।
থেকে দুটোর মধ্যে এখানে আসলে তোমরা ভোগ প্রসাদ পেয়ে যাবে, কুপন নিতে হবে এক এক থেকে, ঠিক আছে।
এইবার আমি তোমাদের সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, মায়ের সন্ধ্যা আরতি, সেটা আমি তোমাদেরকে দেখাবো।
হবে। নাট মন্দিরে যে সমস্ত ভক্তরা মায়ের আরতি দেখার জন্য দাঁড়িয়ে রয়েছেন তারা নিজ নিজ জায়গা করে বসে যান। সন্ধ্যা আরতি শুরু হবে।
হ্যাঁ, সন্ধ্যা আরতি শুরু হচ্ছে।
নাট মন্দিরে যে সমস্ত ভক্তরা মায়ের আরতি দেখার জন্য দাঁড়িয়ে রয়েছেন তারা নিজ নিজ জায়গা করে বসে যান।
এই যে অবস্থা দেখো,
আরতি চলাকালীন কেউ চিৎকার।
তাহলে মন্দির থেকে তোমাদের সবাইকে বাই জানাচ্ছি। আর তারামা তোমাদের জন্য সবাইকে ভালো রাখুক। আর আপাতত বাই। কেমন হয়েছে ভিডিওটা বলো, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করতে পারো। তাহলে দেখো আর দেখতে থাকো। জয় তারামা।